হাউমাউ কাউ করে থালা ভর্তি ভাত খাওয়া এবং ভাত না খেলেই আজকে দিন কেমন যাবে, আজ আমি ভাত খাইনি, আমার বোধহয় কিছু একটা গন্ডগোল হয়ে গেল, এই ধারণার বশে থাকাটা উচিত নয়। ভাতটা কিন্তু অনেকটা নেশারও দ্রব্য সেই সেন্সে বলতে গেলে। থালা ভর্তি উবুড় করে ভাত খাওয়া, এতে কোনো মানুষের কিন্তু কল্যাণ হয় না। প্রচুর পরিমাণে ভাত খেলে কিন্তু আপনার মধ্যপ্রদেশ ক্রমাগত স্ফীত হবে, আপনার কাজের থেকে অকাজ বেশি হবে। ভাত না খেয়েও বহু মানুষ ভালো থাকেন। পশ্চিমা বিশ্বের মানুষ তো ভাত খান না, তাহলে তারা কি করে তাদের এনার্জি অর্থাৎ কিনা ক্যালোরিগুলো সংগ্রহ করেন?
আমরা মানে খিদে পেলেই মানে গোগ্রাসে ভাত গিলে ফেলি, এক থালা তো ভাত খেয়ে ফেললাম, বা হয়তো যে ভাত খেতেই হবে। এই ভাত খাওয়াটা কতটা উপকারী? বা অনেক সময় আমরা বলি যে ভাত কম খেতে হয়, বা ভাত খাওয়া কি বিষ নাকি, এই বিষয়টা একটু বলেন।
না, খাবারটা না অনেকটাই মানুষের সাংস্কৃতিক ঐতিহ্যের উপর নির্ভর করে। ঠিক সেরকমভাবেই ভাত হচ্ছে সামগ্রিকভাবে ভারতবর্ষের পূর্বাঞ্চলের মানুষের সাংস্কৃতিক ঐতিহ্য। ভারতের বাঙালি মানে বাঙালি যেখানেই আছে, এই দেশ এবং বাংলাদেশ, ইভেন উড়িষ্যা, ইভেন অন্যান্য অঞ্চলে আমরা মূল খাবার হিসেবে আমরা ভাত খাই। এবার ভাতের মধ্যে যেমন এনার্জি আসে, ঠিক সেরকম প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আসে। এই যে কার্বোহাইড্রেট, সেটাই কিন্তু আবার ভেঙে গিয়ে আমাদের শক্তি দেয়। কিন্তু আমরা দেখবেন অনেকে আছে যে ভাতের থালাটা উবুড় করে না খেতে পারলে, পুরো ভরে না খেতে পারলে মনে হয় যেন পূর্ণ হলো না। এই যে থালা ভর্তি উবুড় করে ভাত খাওয়া, এতে কোনো মানুষের কিন্তু কল্যাণ হয় না। অর্থাৎ কিনা খাবার ক্ষেত্রে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যেটা অন্যান্য খাবারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পরিমিতি বোধ। এবার হচ্ছে পরিমিতি বোধটা না রাখতে পারলে কিন্তু সমস্যা হয়। কাজেই ভাত খাওয়াটা অপকারী এ কথাটা যেরকম সত্যি নয়, ভাত তো খেতেই হবে, কিন্তু সেটা কতটা খাবো, থালা ভর উবুড় করে খাবো, এতটা ভাত না খেলে আমার সমস্যা হবে এবং হচ্ছে ভাত না খেলেই আমার দিন চলে যাবে, এই ধারণাটা কিন্তু সঠিক নয়। ভাত না খেয়েও বহু মানুষ ভালো থাকেন। এবং আমরা যদি সেই সেন্সে ধরি, গোটা পশ্চিমা বিশ্বের মানুষ তো ভাত খান না, তাহলে তারা কি করে তাদের এনার্জি অর্থাৎ কিনা ক্যালোরিগুলো সংগ্রহ করেন? কাজেই তাদের অন্যান্য খাবারের জায়গাগুলো আছে, যে ভারতবর্ষের অন্যান্য অংশের মানুষজন গম জাতীয় খাদ্য থেকে সেই কার্বোহাইড্রেট এবং ক্যালোরির সোর্সটাকে নিয়ে আসেন, কিছুটা কার্বোহাইড্রেট ভেঙে যে ক্যালোরিটা হয়, ঠিক সেরকমভাবেই আমরা বাঙালিরা কিন্তু ভাতের থেকে নিই। কিন্তু আমার যেটা মূল নিবেদন সবার কাছে, সেটা হচ্ছে হাউমাউ কাউ করে থালা ভর্তি ভাত খাওয়া এবং ভাত না খেলেই আজকে দিন কেমন যাবে, আজ আমি ভাত খাইনি, আমার বোধহয় কিছু একটা গন্ডগোল হয়ে গেল, এই ধারণার বশে থাকাটা উচিত নয়। ভাতটা কিন্তু অনেকটা নেশারও দ্রব্য সেই সেন্সে বলতে গেলে। মানে দেখবেন বহু পুরনো মানুষজন জনজাতির ক্ষেত্রে তারা ভাত পচিয়ে মদ তৈরি করে, তো সেইটা কিন্তু ওভাবেই তৈরি হয়। অর্থাৎ ভাত থেকে ফার্মেন্টেশন করে তৈরি হয়। কাজেই সেই যে নেশাটা, সেটাও কিন্তু আমাদের মধ্যে অনেকটা পেয়ে বসে। কাজেই আবারও বলছি, ভাত খাওয়াটা অপরাধের নয়, কিন্তু প্রচুর পরিমাণে ভাত খেলে কিন্তু আপনার মধ্যপ্রদেশ ক্রমাগত স্ফীত হবে, আপনার কাজের থেকে অকাজ বেশি হবে, কাজেই পরিমিত ভাত খেতে হবে।